আমাদের কোম্পানির নাম হচ্ছে ঘোষ ডিজিটাল। এখানে kurti, nightie, leggings, blouse, palazzo, Patiala, Naira cut, Alia cut সব কিছু নিজস্ব ম্যানুফ্যাকচার করে বিক্রি হয়। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, কলকাতা। আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি। দু জায়গায় সেম দামে পাবেন। এবং চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখানে বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঁচাশি টাকা থেকে বড়দের নাইটি পাবেন। এলান শুরু হচ্ছে একশো পাঁচ, কাপ্তান একশো পাঁচ, হাউসকোট আছে একশো পঁচিশ, বিভিন্ন রেঞ্জে রয়েছে। পুরো ভিডিওটা দেখুন, সব কিছু জানতে পারবেন।
দেখেছো চুলটা কিরকম পেতে পেতে লাগে। নমস্কার দাদা ভাই।
নমস্কার,
তা প্রথমে প্রতিষ্ঠানের নাম বলে দাও যারা এখনো পর্যন্ত তোমাকে দেখেনি বা চেনে না।
আমাদের দোকানের নাম হচ্ছে ঘোষ ডিজিটাল।
আচ্ছা
এটা অবস্থিত কলকাতা দমদম।
আচ্ছা,
আর একটা শপ আছে, ওটা আরামবাগের নিয়ারেস্ট কামারপুর চটি।
আর দমদমে তুমি বলে দাও যে কিভাবে আসতে হবে।
দমদম স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব।
ওকে,
শুক্রবার শুধু বন্ধ থাকে দমদম শপ, আবার কামারপুর শপ রবিবার।
একদম। আচ্ছা,
বাকি দমদম খোলা থাকে বারোটা থেকে ছটা, কামারপুর এগারোটা থেকে পাঁচটা। তবু যেদিন যেখানে আসবেন তারা একটু ফোন করে জেনে নেবেন।
একদম। এবার আসি মানে প্রোডাক্টের ব্যাপারে তোমার।
আমাদের এখানে কুর্তি, নাইটি, লেগিংস সব কিছুই পাওয়া যায়। আজকে বিশেষত নাইটির ভিডিও দেখাবো এবং আমাদের সব কিছু মাল নিজস্ব ম্যানুফ্যাকচার হয়, নিজস্ব ম্যানুফ্যাকচার হয়।
হুম, নিজস্ব। ওকে,
এবং আজকে ভিডিওটা, আগে যে ভিডিও দিয়েছি সেগুলো যারা তিন হাজার পাঁচ হাজার টাকার মাল নিত তাদেরকে দিয়েছি, তাদের দামও বলা হয়েছে।
হ্যাঁ একদম।
কিন্তু আজকে বিশেষত ভিডিও হচ্ছে যারা ভাবছেন যে হোলসেল করবো বাড়িতে বসে বসে, বা অলরেডি হোলসেল করেন, বা কারো কাছে মাল কিনে হোলসেল করছেন, বা কেউ হোলসেল না করলেও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল নিচ্ছেন, তাদের জন্য আমি আলাদা ফ্যাসিলিটি নিয়ে এসেছি।
হুম হুম হুম, আচ্ছা, সেটা ভিডিওতে চলাকালীন বলে দেবো।
সেটা ভিডিওতে চলাকালীন দামটা বলবো।
আজকে নাইটি কত থেকে স্টার্ট করছেন?
নাইটি আমাদের যেটা হোলসেলারদের জন্য, তাদের জন্য পঁচাশি টাকা দাম পড়বে হোলসেলার।
হুম হুম হুম, মানে হোলসেলারদের জন্য, আর নর্মাল সেলার?
কিন্তু নর্মাল সেলার জন্য পাঁচ টাকা বাড়বে, নব্বই টাকা। এরকম প্রত্যেকটা মালে কিছু দাম থাকবে, ডিফারেন্স থাকবে।
ওকে ওকে, মানে এরকম ডিফারেন্স থাকবে। ওকে, তাহলে ফার্স্ট আইটেম কি যাচ্ছে?
ফার্স্টে দেখাচ্ছি, দেখুন মিক্স ম্যাচ দেখাচ্ছি।
তো ফার্স্টেই আজকে মিক্স ম্যাচ শুরু করেছেন।
দেখুন নতুন একটা ডিজাইন, এ দেখুন কোম্পানিটাও দেখাচ্ছি, দেখুন রাজওয়ারি প্রিন্টের মধ্যে আপসারা, ঠিক আছে।
ওকে, বাহ দারুণ, এইটা দারুণ কিন্তু। হ্যাঁ, রাজওয়ারি প্রিন্টটা আপসারা, ঠিক আছে।
এর দাম থাকছে আপনার একশো চল্লিশ টাকা হোলসেলের জন্য, এবং তুলোর মতো কাপড়।
বাহ বাহ, মিক্স ম্যাচ কি বলছেন মাত্র? হ্যাঁ, মানে একশো চল্লিশ টাকা দিচ্ছেন কি করে?
হ্যাঁ, দুশো ষাট পঁয়ষট্টি গ্রাম ওয়েট আসবে,
বাপরে, আর মিক্স ম্যাচ এরকম এত সুন্দর ফিনিশিং,
মিক্স ম্যাচ এরকম এত সুন্দর। এগুলো বিভিন্ন কোম্পানির মধ্যে হয় যে সবই একসাথে থাকবে না, তার মধ্যে আরো কিছু থাকবে, যখন যেরকম দাম কম বেশি থাকলে লেস দিয়ে।
সব কিন্তু ওনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং। খুব সুন্দর পকেটটা দেখুন একবার।
এটা দেখুন আপনার, এটা আপনার বাহান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন পর্যন্ত আমরা এলান বানাই, বড় ঘেরের বডি,
হ্যাঁ, প্রচুর বড় বডি, মানে অ্যালান কিন্তু প্রচুর বড় বডির উনি বানাচ্ছেন এখন, খুব সুন্দর। হাতাটা একটুখানি ভালো করে ধরেছেন, গলাটা দেখান একটুখানি, এই যে লেস দেওয়া রয়েছে, আর খুব সুন্দর ফিনিশিংটা দেখুন, বসেছে দেখুন শার্টিং কাপড়টা খুব সুন্দর।
লেস দিয়ে আছে।
ওকে, এগুলো রেঞ্জ কিরকম যায়?
এটাও আপনার একশো চল্লিশ পঁয়তাল্লিশ হোলসেলের জন্য পড়বে।
এরকমের মধ্যেই চলে যাবে। আচ্ছা, শুরুই করলেন আজকে, শুরুই হয়েছে কিন্তু ওই নব্বই পঁচাশি দিয়ে নয়, আজকে কিন্তু একদম
আর আর যারা এটা রিটেল তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার মাল নেয়, তিন হাজার কম আমরা সেল করি না, অনলাইনে পাঁচ হাজার, তাদের জন্য এই একশো ষাট টাকা এরকম পড়বে
ওকে, ঠিক আছে। ও মানে যে দামগুলো বললেন সেগুলো হোলসেলে যারা নিচ্ছে তাদের জন্য।
হোলসেলে যারা নিচ্ছে তাদের জন্য।
আচ্ছা, এর আগেরটাও একশো চল্লিশ যে বললেন সেটা, আর নর্মালদের জন্য দেড়শো টাকা বা দশ টাকা করে কমে দেবে।
হ্যাঁ, সেটা হোলসেলার, কিন্তু যারা দেড়শো টাকা বা দশ টাকা পনেরো টাকা কম বেশি থাকবে।
ওকে, ঠিক আছে। নেক্সট ভ্যারাইটি দেখুন,
এরপর এটা দেখি, এরপর গোল গোল, এরপর যেটা সবচেয়ে চাহিদা,
যেটা শুরু করলেন আপনি একশো চল্লিশ টাকা দিয়ে বিভিন্ন ডিজাইন দিয়ে, তা ওই যে নব্বই পঁচাশি সেগুলো কি হলো?
হ্যাঁ এটাই যে পঁচাশি টাকা নাইটি, এটাই পঁচাশি টাকা হোলসেলারদের জন্য।
কি বলছেন, এটাই সেই? বাহ দারুণ। কাপড় তো যথেষ্ট পঁচাশি নব্বই এর মতোই কাপড় পাবেন অবশ্যই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এক্সপেক্টও করবেন, একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হবে না, মিক্সড হবে,
তাও কাপড়টা যথেষ্ট ভালো। আচ্ছা পঁচাশি টাকা কি সবার জন্য না হোলসেলারদের জন্য?
সফট আছে। হোলসেলারদের জন্য পঁচাশি টাকা, নব্বই টাকা।
আর নর্মাল সেলার? এখানে দুটো ডিফারেন্স কিন্তু হচ্ছে, এটা কিন্তু আপনি ধরে চলবেন।
হুম
ওকে, বাহ, এটা পঁচানব্বই।
এটা হচ্ছে আমরা পঁচানব্বই, পঁচানব্বই লাগে হোলসেলারদের জন্য নব্বই, এটা পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নর্মাল দাম হচ্ছে পঁচানব্বই।
হুম
ওকে, খুব সুন্দর কালার চার্ট। বাহ, এখন তো কম দামে চকচকে জিনিস লোকে খুঁজছে।
এটা হচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ, বাহ,
নর্মাল সেলারদের, হোলসেলারদের জন্য আটানব্বই।
আটানব্বই, বাহ, ঠিক আছে। মোটামুটি একটা নাইটির দুটো করে সেগমেন্ট হচ্ছে, দুটো করে দাম হচ্ছে।
এগুলো কিন্তু কোম্পানির আছে, দেখুন দৃষ্টি কোম্পানি।
আচ্ছা, দৃষ্টি কোম্পানির একদম, বাহ, ঠিক আছে। হাত কাটা, সামনে গরম প্রায় পড়ে গেছে,
হাত হাত দিয়ে এগুলো হাত দিয়ে হাত কাটা দু ধরনেরই রয়েছে।
সব রকম রয়েছে। ওকে, ঠিক আছে।
এটাও থাকবে আপনার আটানব্বই,
আর এই দেখুন একের পর এক গোল গলা। এবার আপনি প্রিন্ট গুলো দেখুন, গোল গলার আলাদা করে আর ফিনিশিং কিছু দেখানোর নেই, খালি প্রিন্ট গুলো আপনারা চোখ বুলিয়ে নিন, আর কাপড় তার সাথে। বাহ,
এটাও থাকছে আপনার আটানব্বই,
কি বলছেন, এত ভ্যারাইটি, এত প্রিন্ট দেখুন আটানব্বইতে, মানে একশো পাঁচ নর্মাল সেলারদের জন্য একশো একশো পাঁচ।
একশো পাঁচ নর্মাল সেলার একশো পাঁচ।
বাহ, আচ্ছা এই যে আপনি আটানব্বই বা পঁচাশি বলছেন, তা কত পিস নিতে হচ্ছে হোলসেলারদের জন্য?
হুম হোলসেলার মানে যারা অরিজিনালি হোলসেল করে, ধরুন কেউ প্রথমবার আসলো, প্রথমবার কি হোলসেল রেট যদি একবারে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাল নেয়, সেক্ষেত্রে হোলসেল রেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর না হলে তার যদি ছোট ব্যবসা রয়েছে, ধরুন হোলসেল চালু করতে চাইছে বা করছে, এক দুবার মাল রোলিং হলো, আমি দেখছি যে প্রত্যেক সপ্তাহে মাল নিচ্ছে, তাদের জন্য অল্প মাল নিলেও সেই রেটটা করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ সুযোগ, দারুণ সুযোগ। এইবার দেখুন এই প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর।
এটা হচ্ছে যে এটা হচ্ছে একশো দশ।
একশো দশ যথেষ্ট। আমি বললাম না এগুলো কিন্তু ডালের মধ্যে রয়েছে, ডাল কটন কিন্তু,
আর হোলসেলারদের জন্য হচ্ছে যে এটা না সবটি আছে হোলসেলারদের জন্য, হোলসেলারদের জন্য রয়েছে এটা একশো টাকা।
হ্যাঁ সফট রয়েছে সেটাও। একশো টাকা, ওকে।
হুম
আর এমনি নর্মাল সেলার একশো দশ।
একশো দশ।
ওকে, এবার
এটাও দিয়ে আছে আপনার একশো একশো দশ।
বাহ, একশো একশো দশ, মানে প্রিন্ট চার্ট গুলো দেখুন খুব সুন্দর, দারুণ দারুণ প্রিন্ট এসছে, নতুন ভ্যারাইটি।
হুম এটা হচ্ছে একশো একশো দশ।
আর এই নাইটিগুলো নিয়ে রোজ আপনারা রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়ান, ভ্যানে করে হয়তো বিক্রি করছেন, তাদের জন্য অসাধারণ, ফেলবেন আর বিক্রি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট চার্ট।
হুম
কি বলেন আপনি?
হ্যাঁ এটা হচ্ছে একশো একশো দশ।
একদম দেখুন একশো একশো দশ, মানে উনার কাছে পঁচাশি থেকে এত প্রিন্ট চার্ট, আর আমি বলছি যে একশো দশে মনে হয় বেশি। এইটাই যদি আপনি মানে বাল্ক অ্যামাউন্ট মানে প্রায় পঞ্চাশ ষাট পিসের ওপরে ওপরে নেন, তাহলে কিন্তু দাদা ওই যে হোলসেল দামটা বলছে সেটার ওপর একদম সেই টাটা টোটাল সব মিলিয়ে মিশিয়ে, ঠিক আছে।
ওখানে একটা টাকার অ্যামাউন্ট আছে, সেই টাকা টোটাল নিলে করে দেওয়া হবে।
মানে কত বলছেন, পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার একবারে, বা কেউ ধরুন হোলসেল চালু করছে বা করে হয়তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মারলে আমাকে অরিজিনালি তো জানতে হবে না।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কত অ্যামাউন্ট মোটামুটি নিচ্ছে?
সে যাই হোক মোটামুটি পাঁচ হাজার দশ হাজার নিচ্ছে, কারণ আমিও যখন প্রথম ব্যবসা আরম্ভ করি আমি হোলসেলার ছিলাম, হোলসেলে মাল কিনে বিক্রি করতাম, ম্যানুফ্যাকচার ছিলাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
তখন তো আমি জানি যে হোলসেল হলে অরিজিনালি কতটা মাল লাগে তার প্রত্যেক সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক
আমি যদি হোলসেল দোকান খুলে বসে আছি, আমার তো মাসে একটা তো নাইটি লাগবে না।
ঠিক কথা, ঠিক কথা। আর এর তার সাথে দেখুন প্রিন্ট চার্টটা, এটা কতই যাচ্ছে দাদা?
একশো পনেরো।
একশো পনেরো। এত সুন্দর প্রিন্ট চার্ট, কাপড়টা কিন্তু দারুণ, কিন্তু কাপড়টা দারুণ, মানে এই টাকা অনুযায়ী কাপড়টা দারুণ।
হুম হুম
আমি হান্ড্রেড পার্সেন্ট কটন বলে দিচ্ছি না, সেটা দাদাও হয়তো বলবেন না, কিন্তু একটু সামান্য মিক্স থাকবে।
কটনই আছে, একটু সামান্য একটু মোটা। এগুলো কটনের যেগুলো একশো এক একশো পাঁচ একশো পাঁচ আটানব্বই যেগুলো বললাম সেগুলো কটনই, কটনের, কিন্তু সেগুলো মোটা কটন, মোটা সুতো হবে, শক্ত হবে।
তোমার মনে হয় কি তোমার কাছে এক, আচ্ছা, তার থেকে বেটার, তার থেকে বেটার একদম। হ্যাঁ, আর এর আগে একবার ক্লাস করেছিল যে এই প্রসিয়ান প্রিন্ট কি হয়, ফেব্রিক কি হয়, সেই ভিডিওটা দিয়ে দেবো একদম, সব উনি কিন্তু খুলে বলে দিয়েছে।
হুম কোশিয়ান পিন পিগমেন্ট কি হয় সব কিছু বলেছি। এটা দেখুন সব কটনের মধ্যে পড়ছে একশো পঁচিশ, সফট কটন,
বাহ, একশো পঁচিশ, দেখুন একশো পঁচিশ সফট কটন। আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বলা যায়, একদম সত্যি তুলোর মতো নয়, একদম একদম।
কটন এটা সব তুলোর মতো নরম। এটা তো মোটা সুতো, এটা পাতলা সুতো।
এইবার কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কটনের নাইটি সবকটা দেখবেন হাফ হাতার মধ্যে।
এটা হচ্ছে পঁচিশ।
একশো পঁচিশ, ওকে। এটা কি হোলসেল দাম বললেন নাকি রিটেল দাম বলছেন?
না না, এগুলো সব রিটেল দাম বলছে, হোলসেলের জন্য কম আছে।
রিটেল বলতে আপনি নর্মাল, যারা নর্মাল একদম।
নর্মাল যারা যারা তিন হাজার টাকা মাল নেবে তাদের জন্য
ও মিনিমাম পারচেস কি আপনার কাছে তিন হাজার টাকা?
তিন হাজার, অনলাইন পাঁচ হাজার।
আর অনলাইন? অনলাইন পাঁচ হাজার, ওকে। বাহ, এটাও কিন্তু ফিচার একদম।
এই একটা দেখুন সফটের মধ্যে রয়েছে, এটা তাদের জন্য একশো পনেরো পড়বে হোলসেলারদের জন্য।
বাহ বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর, দারুণ। একশো পনেরো পড়বে, উনি কিন্তু স্পেসিফাই করে দিচ্ছেন একদম।
এই একটা রাজওয়ারি আছে, এটা দাম পড়বে একশো আঠেরো হোলসেলারদের জন্য, হোলসেলারদের জন্য একশো আঠেরো।
মাত্র? বাহ, আর নর্মাল
নর্মাল আছে একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে।
একশো তিরিশ পঁয়ত্রিশ, বাহ দারুণ কালার চার্ট।
অ্যামাজনের ব্লুবার্ড কোম্পানি এটা।
হুম হুম হুম, ও অ্যামাজনের ব্লুবার্ড কোম্পানি, ওকে ঠিক আছে। দারুণ। এতক্ষণ তো গোল গলার মধ্যে নর্মাল দেখাচ্ছিলাম, এবার একটা ডিফারেন্স রয়েছে, এই যে বোতাম দিয়ে মানে খুলতে পারবেন।
হুম বোতাম আছে, ওপেন বোতাম,
বাহ বেশ সুন্দর। আর এটা কিন্তু একটু কম সেগমেন্টের মধ্যে যাচ্ছে। দাদা দামটা একটু বলে দিন।
কম দামের মধ্যে রয়েছে। এটা হোলসেলারদের জন্য একশো দাম পড়বে, এটা মিক্সড আছে।
একশো দাম পড়বে, তার মানে একশো পাঁচ নর্মাল দাম, তাই তো?
হ্যাঁ নর্মাল একশো পাঁচ।
আর এরই কিন্তু বোতাম দেয় একটা দামি কাপড়ের মধ্যে, এটা একটুখানি কিন্তু বললাম না কম দামের মধ্যে, আর এইটা কিন্তু একদম নরম কাপড়, এটা দারুণ সফট, এটা একশো পনেরো দাম।
সফটটা সফট কাপড়। হুম এটা পনেরো দাম। হুম
মানে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন কাপড়ের কোয়ালিটি অনুযায়ী, কাজ তো দুটোই এক, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দামের হেরফের।
দাম বেশি আছে। হুম
আর এটা দেখুন, বাহ এটা তো একদম সফট, মাখনের মতো।
এটা হচ্ছে যে আর একটু দাম, এটা গোল গোল আছে নর্মাল। হ্যাঁ
দেখুন ধরে দেখাচ্ছে, দেখুন দেখুন কয়টুকুনি হয়ে যাচ্ছে, বাহ অসাধারণ।
এটা সফট হচ্ছে।
কিরকম দাম ওটা?
এটার দাম হচ্ছে আপনার হোলসেলারদের জন্য একশো পঁচিশ
একশো পঁচিশ, ওকে ওকে। উনি কিন্তু স্পেসিফাই করে দিচ্ছে দুটো ভাগকে, কিন্তু আপনারা কিন্তু কেউ বলবেন না এটা তো একশো পঁচিশ বলেছেন এখন কেন আমাকে একশো তিরিশ বলছেন, এরকম না।
ভাগ করে দিচ্ছি বলেছিলেন
উনি কিন্তু প্রত্যেকটা নাইটিরই দুটো করে দাম বলছেন। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার জিনিস নিন, বা প্রত্যেক সপ্তাহে পাঁচ থেকে দশ হাজার টাকার জিনিস নিন হোলসেল হিসাবে, একদম প্রুফটা দেখতে হবে, তাহলে উনি হোলসেল দাম আপনার থেকে নেবেন, আর না হলে আপনি যে রিটেল করছেন রিটেলার, সেটাই উনি কিন্তু ভাববেন।
নিন, বা সবচেয়ে বড় কথা অরিজিনাল আপনি হোলসেল করেন, সে প্রুফটা আমাকে দেখতে হবে না।
এই জন্য
এটা চৌকো গোলা আমাদের কাছে শুরু হচ্ছে একশো পাঁচ থেকে, সেটা একটু দাম বেশি।
সত্যি চৌকো গলা বিট পাইপ বিট
এটা এটা দিয়ে দেখাই, দিয়ে এটা ঘুরিয়ে দেখে।
তাকাও, গোল গলা তো অনেক দেখাচ্ছেন, চৌকো গলার কিন্তু একটা আলাদা ডিমান্ড আছে, তার উপর কিছু করেছেন
হ্যাঁ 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 করেছি। চৌকো গোলা হোলসেলারদের জন্য একশো পাঁচ থেকে শুরু রয়েছে, মাত্র একশো পাঁচ হোলসেলার।
মাত্র? বাহ,
হোলসেলার বলতে যারা ধরুন বলে দিলাম যে পিস পিসই নেবেন, আর যারা তিন হাজার এরকম মাল নেবেন তাদের জন্য একশো দশ বারো এরকম করে পাবে।
হুম, আপনি তো স্পেসিফাই করেই দিয়েছেন। আচ্ছা, মানে একশো দশ থেকে শুরু হচ্ছে তাহলে তাদের জন্য। বাহ, আর দেখুন ফিনিশিংটা দেখুন, পাইপিং দেখুন, খুব ডিটেলিংটা দেখুন, বো করা রয়েছে, খুব অসাধারণ।
হুম, এবং তা বলে যে সব মালই যে একশো দশ নয়, চৌকো গোলা।
না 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 দাদা, প্রিন্ট চার্ট তো প্রচুর, মানে প্রিন্ট চার্ট প্রচুর, মানে এটাই আমি বলতে গেলাম আপনার কাছে, হাফ হাতার মধ্যে প্রচুর প্রিন্ট চার্ট, খুব সুন্দর।
হুম, এটা থাকছে আপনার পঁচাশি টাকা হাত কাটা হোলসেল।
এটা অ্যালান দেখুন, একদম বিট পাইপিং করা, বোতাম দেওয়া, বোতামটাও একটু অন্য।
এলানো আপনারা এখানে পাইপিং দিয়া এলান পেয়ে যাবেন, পাইপিং দিয়ে এলান পেয়ে যাবেন একশো আট টাকা সাত টাকার মধ্যে পেয়ে যাবেন হোলসেলারদের জন্য, সত্যি।
সত্যি দেখাচ্ছিলাম, এবার একটু ডিজাইনে দাদার কাছে চলে এলাম। বাহ, দেখুন অ্যালানগুলো বানাচ্ছে, খুব সুন্দর, কিন্তু শার্টিং মানে বসানো।
বডিগুলো দেখুন দিকে থাকে, বিভিন্ন কোম্পানি থাকে, খুশবু, রামাকৃষ্ণ, মীনাক্ষী, বিভিন্ন অনুযায়ী দাম থাকে।
ওকে ওকে, বাহ বাহ বাহ, বেশ সুন্দর, খুব সুন্দর কাপড়, দারুণ মিক্স ম্যাচ।
জয়জ্যোতি
এটা দেখুন কি ব্রাইট লাগছে, পিঙ্কের সাথে একদম ইয়েলো, অসাধারণ ডিজাইন। এর আগের ভিডিওগুলোতেও গেছে, কিন্তু আবার এত এতদিন দেখুন কাফতান ঘোষ ডিজিটালে দেখেছেন, এটা কিন্তু এই বছরের নতুন এনেছেন, তাই থাকে।
তোলে, কারণ আস্তে আস্তে প্রোটেক্ট হচ্ছে, আস্তে আস্তে কোয়ালিটি মাধ্যমে।
হুম হুম হুম, বাহ, ঠিক আছে, মানে প্রোটেক্ট এবার একদম কাপড়টা যাতে না ছিঁড়বে। হাউস কোট কত হয় নর্মালি স্টেজ,
হালকা নর্মাল তো আটচল্লিশ পঞ্চাশ হয়, আমি মনে হচ্ছে ষাট তিরিশ তিরিশ।
আর আপনি বানিয়েছেন কত?